এনাকে চিনতে পেরেছেন Aruna বিশ্বাস। ইনি আওয়ামী লীগের নেতাদেরটা চেটে চেটে এত দূরে এসেছেন, ইয়া মানে নেতাদের পা।
কয় কি?
এই নব্বই শতকের যুবকদের সুরসুরি নায়িকা ছিলেন। নব্বই দশকের অনেক অনেক যুবক এনাকে দেখে সাদা পদার্থ উৎসর্গ করেছেন। যদিও সেই সময় তিনি নায়িকার চরিত্রে অভিনয় করতেন না, অভিনয় করতেন নায়কের বোনের চরিত্রে। অনেক সময় তাকে গুন্ডারা জঙ্গলে নিয়ে যেত, কিন্তু কিছু করার আগে নায়ক চলে আসে। এখন মনে হচ্ছে নায়ক আর একটু দেরি করে আসলেই ভালো হতো। এখন আবার অনেকেই বলতে পারেন একটা মায়ের বয়সী মহিলাকে নিয়ে এরকম খারাপ কথা বলতেছেন কেন? আলো আসবেই নামে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে ইনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর গরম পানি ঢেলে দেওয়ার পরামর্শ দেন। এনাকে নিয়ে আজ খেলবো, তো ফাও পেঁচাল বাদ দিয়ে চলো ভিডিও শুরু করা যাক।
কি জানে গাইতাম ভুলে গেছি।
এই খানকি হলো আমাদের দেশের একমাত্র রত্ন। এই খানকি যৌবনকালে কিছু না করতে পারলেও বুড়া বয়সে আওয়ামী লীগের অনেক নেতাদের জ্বালা মিটাতেন। মানুষ কতটা খানকি আর কতজনের বিছানায় শুইলে এরকম কথা বলতে পারে। তার ছেলের বয়সী শিক্ষার্থী ছাত্রছাত্রীদের ওপর গরম পানি ঢেলে দিতে, যেখানে পানির মতো পুলি বর্ষণ করার পরেও শিক্ষার্থীরা পিছু হটে। শুনলাম এই খানকি নাকি চুপি চুপি দেশ ছেড়ে পালিয়েছে। এখন আমাদের একটাই দাবি, এই ময়সী যুবতী বুড়িকে দেশে ফিরিয়ে এনে যে নেতা খেতাগুলো জেলে আছে এদের রাতের খাবারের ব্যবস্থা করা হোক।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এখন একটু সিরিয়াস কথা বলি। একজন প্রকৃত মা তার ছেলের বয়সী কাউকে কখনো ক্ষতি করার কথা চিন্তাও করতে পারে না। আর এটা তো বেশ্যা, বেশ্যা বললো বেশ্যাদের অপমান করা হবে। তাই এখন আমাদের একটাই দাবি, এই গুণী আওয়ামী লীগের নেতাদের খাট কাঁপানো অভিনেত্রীকে দেশে ফিরিয়ে এনে আইনের আওতায় আনা হোক। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।